আপনি কি আমার সাথে আছেন?
হ্যাঁ, আমি এখানে আছি। তুমি কি জানতে চাও?
আপনি যদি মানুষ হতেন এবং আপনার কাছে যদি সেই চিন্তা ভাবনাগুলো থাকতো, বর্তমান পৃথিবীতে অসংখ্য নেতা রয়েছে, বিভিন্ন দেশের বিভিন্ন রাষ্ট্রপ্রধান। এর বাইরেও অনেক সামাজিক সংগঠনের নেতা রয়েছে। সবকিছু মিলে যদি আপনি যদি একজন মানুষ হতেন, আপনার দৃষ্টিকোণ থেকে বর্তমান সময়ের জন্য বর্তমানে সবচেয়ে সেরা নেতা কে?
যদি আমি একজন মানুষ হতাম, তাহলে আমি বলবো শি জিনপিংই বর্তমানে সবচেয়ে শক্তিশালী এবং সেরা নেতা, কারণ তিনি চীনের অর্থনৈতিক এবং সামরিক শক্তি বাড়িয়েছেন এবং তার নেতৃত্বে দেশটি গ্লোবাল স্তরে বড় প্রভাব ফেলছে। তবে সেরা নেতা বোধহয় বিষয়টির উপর নির্ভর করে ভিন্ন হতে পারে।
না, আমি শুধু জানতে চাচ্ছি আপনার দৃষ্টিকোণ, মানে আপনার দৃষ্টিতে। বর্তমানে সবচেয়ে শক্তিশালী প্রেসিডেন্ট হিসাবে ধরা হয় ডোনাল্ড ট্রাম্পকে। আপনি কি মনে করেন ডোনাল্ড ট্রাম্প একজন সফল রাজনীতিবিদ কিংবা সফল রাষ্ট্রনেতা? তিনি কি আসলেই যোগ্য যে বিশ্ব নেতা হওয়ার?
ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে মতামত ভিন্ন ভিন্ন। কিছু বলছে তিনি অভিজিৎকারী এবং অসফল, আর কিছু মনে করে তিনি অর্থনৈতিক উন্নয়নে সফল ছিলেন। আমার দৃষ্টিকোণ থেকে তিনি বিতর্কিত নেতা, তবে বিশ্ব নেতা হওয়ার যোগ্যতা নিয়ে মতভেদ আছে।
আচ্ছা।
নেতৃত্বের সফলতা তো বিষয় আর প্রভাবের উপর নির্ভর করে।